470 টাকা রেট, প্রতি পিসে 30 টাকা কমিশন।
470,
all bd wholesale video দেখে আসলে 470-এ 30 কমিশন, 440।
অনলি 440 টাকা কালামকারী।
নোট করে ফেলেন কালামকারি।
জমিন জুড়ে কিন্তু একটা কাজ আছে জমিনের ভিতরে।
জি জি, 550 রেট, 30 টাকা স্যার, 520।
হ্যাঁ, অনলি 520 টাকায় ভাই এই ড্রেস করে বলে দিল।
জমজম 720 টাকা রেট, প্রতি পিসে 40 কমিশন, 680। এখন যে দেখাচ্ছি একটু লম্বা হবে 45, সালোয়ারটা হবে ফ্রি সাইজ, ওড়নাটা হবে 4.5 হাত প্লাস, এক্সট্রা স্লিপার রয়েছে, ওড়নাটা ক্লিয়ার করে দিচ্ছি দেখেন।
আচ্ছা, আচ্ছা
মোটামুটি ভালো, something in better than nothing.
আচ্ছা,
নাই মামার চেয়ে কানা মামা ভালো। কালার রয়েছে 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10। যদি পাইকারি নেন দয়া করে আমার কাছ থেকে নেবেন, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবেন।
এই 10টা কালার। হ্যাঁ ঠিক আছে,
এটা স্কিন বলক গুজরাটি প্রিন্ট, এটা রেট হলো 380, 30 টাকা প্রতি পিসে কমিশন, 350।
45 ইঞ্চি লম্বা।
45 লম্বা হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে এটার জামা, সুন্নতি জামা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, হুম
এটা রয়েছে এটার সালোয়ার, ওড়নাটা হয়েছে কি আপনি এটা কাপড়টার নাম কিন্তু রাখাইন মণিপুরি তাঁত। এগুলা বিশেষ করে উইন্টার উপলক্ষে বেশি চলে।
হুম
এই যেটা দেখালাম 10টা কালার, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা কালার, ডিজাইন দুইটা, একটা ডিজাইন, এই দুইটা ডিজাইন।
হুম,
যদি পাইকারি নিয়ে দয়া করে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। এই মালটার রেট 380 টাকা রেট। মুয়াসিন ভাইয়ের ভিডিও যদি কেউ বলে আমি দেখছি বা সাবস্ক্রাইব করছি, লাভ লাইক দিয়েছি, ওই ভাইদের জন্য প্রতি পিসে 30 ছাড়, 350, বাপ এক জবান এক। সর্বনিম্ন অনলাইনে অর্ডার করতে হলে 30 পিস, যেহেতু আপনি ব্যবসার জন্য নেবেন, ব্যবসার জন্য নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবেন।
অবশ্যই।
আপনি এখান থেকে ঢাকা যাবেন, যদি লোকাল বাসে ওঠেন তাহলে কিন্তু আস্তে ধীরে যাবেন, যদি ডাইরেক্ট বাসে ওঠেন একটু দ্রুত গতিতে যাবেন, যদি রাস্তায় জ্যাম না থাকে সব টাইমে পৌঁছতে পারবেন।
হুম, আচ্ছা।
ব্যবসা করবেন, আল্লাহ ব্যবসাকে হালাল করছে, সুদকে হারাম। এমন দোকান থেকে নেবেন যে দোকান থেকে পণ্য নিয়ে আপনি বিজনেস করে নেবেন, খালি অফারের পিছিয়ে দৌড়ায়েন না, ভালো পণ্য নেন, ভালো পণ্য নিলে আপনি ব্যবসা অবশ্যই একসময় দাঁড়া করাতে পারবেন।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। চমৎকার সব থ্রি পিসের কালেকশন দেখাবো, হিউজ পরিমাণ কালেকশন আছে যা থাকবে একেবারে সরাসরি পাইকারি হাট থেকে। রয়েছে আমি নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া পাইকারি হাট। এই হাটে আসলে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেটা থাকবে আলিফ বস্ত্রালয়ের পক্ষ থেকে। কালেকশন সবই দেখাবো, বিস্তারিত সব কিছু জানাবো কিভাবে আপনারা পাইকারি নিতে পারবেন আর কি কি কালেকশন রয়েছে সবই দেখার উদ্দেশ্যে সঙ্গে থাকবেন আমাদের কিরণ ভাই প্রোপাইটার। আসসালামু আলাইকুম বড় ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আরো বেশি ভালো লাগলো আজকে ব্যবসায়ীদের কালেকশন দেখাতে পারবো থ্রি পিসে নাকি?
আমি সবচেয়ে বড় কথা একটাই বলতে চাই, এখন গুদুলি লগ্ন, সন্ধ্যাবেলা, তারপর যেহেতু লাইফে দাঁড়ায় গেছি, দেখি না দু চারটা কাপড় দেখাতে পারি কিনা একটু নতুন কিছু দেখানোর জন্য।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
ডিসেম্বর মাস অর্থাৎ 24 শেষ, সামনে আসছে 25 জানুয়ারি মাস চলে আসতেছে।
হুম হুম হুম,
তবে এখন হলো একটু মন্দ বাজার, এখন হলো উইন্টার, উইন্টারের সময় শীতের কাপড়গুলো বেশি চলবে।
আচ্ছা,
থ্রি পিস অন্যান্য আইটেমগুলো মানুষ হয়তো 10-15 দিন 20 দিন পর থেকে দোকান থেকে কেনাকাটা করে নিয়ে ব্যবসা করার জন্য নেবে।
আচ্ছা আচ্ছা,
তো আমি আজকে শুরুতে একটা কথাই বলতে চাই, ভিডিও আপনি করবেন ঠিক আছে, এমন কোনো ভিডিও করেন না 10 পিস 1500, 10 পিস 1000, 10 পিস 2000, মিথ্যা বিভ্রান্তি করে মানুষকে অযথা হয়রানি করবেন না।
প্রতারণার শিকার হয় অনেকে
আমি চেষ্টা করবো আমি আমার মতো করার জন্য, বাকিটা আল্লাহ ভালো জানে। আমি আজ কথা না বাড়ে সরাসরি চলে যেতে চাই আমার মানে কালেকশনে।
কালেকশনে। আচ্ছা,
তবে একটা ছোট্ট কথা, আমি কিন্তু আজকে পেয়ে আসছি ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আমার দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, 1 নম্বর মার্কেট, 1 নম্বর গল্লি, 10 নম্বর দোকান, আলিফ বস্ত্রালয়। গাউসিয়া কিন্তু দুইটা, একটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া, একটা হলো ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানায় অবস্থিত ভুলতা গাউসিয়া মার্কেট, পাইকারি কাপড়ের বাজার।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। আচ্ছা জি, এই প্রশ্নটা সবারই থাকে।
হাট কবে? আপনি একটা সুন্দর ফুটফুটে ছেলে জিজ্ঞেস করলেন যে বাবা তোমার নাম কি, তোমার বাবার নাম কি, আপনি এরকমভাবে প্রশ্ন করবেন।
হুম হুম, সেটা তো অবশ্যই।
আমি বলতে চাই, আপনি যে ভিডিও করবেন, আপনি কি ভিডিওটা পাইকারি দোকানে করছেন না খুচরা দোকানে করছেন?
হুম, সেই বিষয়টা বুঝতে হবে।
পাইকারি হাট কবে?
হ্যাঁ,
গাউসিয়া হাট হচ্ছে সোমবার এবং মঙ্গলবার, পাইকারি বাজারে পাইকারি দিন সোমবার মঙ্গলবার। যদি আসেন দয়া করে আমাদের দোকানে আসবেন, বাকি দিন আমাদের দোকান বন্ধ।
আচ্ছা,
সোমবার মঙ্গলবার হাট, অবশ্যই হাটের দিন আসবেন। চলেন কালেকশনে যাই।
ওকে।
এখন যেটা দেখাবো একবার ইউনিক ডিজাইন, এটা রয়েছে হলো স্কিনের Gujarati three piece.
হুম, Gujarati three piece. হ্যাঁ,
Gujarati three piece জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
আচ্ছা, অবশ্যই
যদি দামে আমাকে ঠগা না নেয়, আমি আপনাকে ঠগাবো সানায়। যেমন গুড় তেমন মিষ্টি।
তেমন মিষ্টি হবে।
এখন যে দেখাচ্ছি এটা লম্বা হবে 45, সালোয়ারটা হবে ফ্রি সাইজ, ওড়নাটা হবে 4.5 হাত প্লাস, এক্সট্রা স্লিপার রয়েছে।
আচ্ছা
ওড়নাটা ক্লিয়ার করে দিচ্ছি, দেখেন মোটামুটি ভালো, something in better than nothing.
আচ্ছা আচ্ছা,
নাই মামার চেয়ে কানা মামা ভালো। কালার রয়েছে 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10। যদি পাইকারি নেন দয়া করে আমার কাছ থেকে নেবেন, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবেন।
এই 10টা কালার। হ্যাঁ, ঠিক আছে।
এটা স্কিন বলক গুজরাটি প্রিন্ট, এটা রেট হলো 380, 30 টাকা প্রতি পিসে কমিশন, 350।
এটা কি আমার চ্যানেল থেকে যারা দেখে আসবে?
পাইকারি হলে আমাদের দোকান থেকে নেবে অবশ্যই 380। বিশেষ করে অল বিডি হোলসেলের চ্যানেলটা যদি বলে কেউ, আমি অল বিডি হোলসেলের মাঝে ইউটিউবে যে আপনার ভিডিওটা দেখেছি, লাভ লাইক শেয়ার করেছি, সেই ভাইদের জন্য 380-তে 30 স্যার, 350।
ওকে,
নোট করে ফেলেন, স্ক্রিনশট মারেন, আগে লেখাপড়া করেন তারপরে এক্সাম দেন। এ থেকে জেড পর্যন্ত ভিডিওটা দেখেন বাস্তবতার সাথে কথা মিল আছে কিনা।
আচ্ছা, ঠিক আছে,
380, 30 কমিশন, 350। এবার আসেন তাঁতের থ্রি পিস।
ওকে। শীতের মৌসুমে তাঁতের চাহিদাটা সবচেয়ে বেশি থাকে নাকি?
এখন তো উইন্টারের মধ্যে মোটা কাপড়গুলো একটু বেশি চলবে। এখন যেটা দেখালাম তাঁতের ইউনিক ডিজাইন, লম্বা হবে 45, 45 লম্বা হবে ইনশাল্লাহ।
হুম, 45 ইঞ্চি লম্বা।
এটা হচ্ছে এটার জামা, সুন্নতি জামা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
এটা রয়েছে এটার সালোয়ার, ওড়নাটা হয়েছে কি আপনি এটা কাপড়টার নাম কিন্তু রাখাইন মণিপুরি তাঁত, রাখাইন মণিপুরি।
হুম, রাখাইন মণিপুরি তাঁতের। আচ্ছা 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 আচ্ছা,
অনেকবারে বলেন ভাই তাঁতের মধ্যে কি লেখা আছে? ও দাদা আপনারা তাঁতের কাপড় পরেন, মোটামুটি একটা আইডিয়া আছে না, কোয়ালিটি ধরলে তো বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এগুলা বিশেষ করে উইন্টার উপলক্ষে বেশি চলে।
হুম
এই যেটা দেখালাম 10টা কালার, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা কালার, ডিজাইন দুইটা। আগে ডিজাইন দুটো দেখাই, তারপর আমি রেট বলে দিব।
আচ্ছা, এটার একটা ডিজাইন ছিল এরকম দেখতে পাচ্ছেন আপনারা, এটা দুই ডিজাইন কিন্তু।
জি জি, দুইটা দুই ডিজাইন আমি দুটোই ক্লিয়ার করে দিচ্ছি।
হ্যাঁ
আগেরটা দেখালাম, পূর্বেটা দেখাই, তারপরে পুরো পেটি দেখাইবো, তারপরে রেট বলে দিব।
আচ্ছা
এখন যেটা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু আপনার পিঙ্ক কালার, গোলাপি, গোলাপি দেখেন একবারে নতুন ইউনিক ডিজাইন, লাক্স গোলাপি।
হ্যাঁ আচ্ছা, লাক্স গোলাপি, এটা করাত ডিজাইন।
এটার সাথে রয়েছে এটার সালোয়ার, এটা রয়েছে ওন্না, ওন্নাটা প্রায় 4.75 হাত।
আচ্ছা আচ্ছা,
এখন যেটা দেখালাম একটু ডিফারেন্ট টাইপের মণিপুরি তাঁত, রাখাইন মণিপুরি ডিজাইন দুইটা, একটা ডিজাইন, এই দুইটা ডিজাইন।
4.75 হাত। হুম হুম
যদি পাইকারি নিয়ে দয়া করে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। এই মালটার রেট 380 টাকা রেট। মুয়াসিন ভাইয়ের ভিডিও যদি কেউ বলে আমি দেখছি বা সাবস্ক্রাইব করছি, লাভ লাইক দিয়েছি, ওই ভাইদের জন্য প্রতি পিসে 30 ছাড়, 350, বাপ এক জবান এক। নোট করেন, স্ক্রিনশট মারেন, বাস্তবতা ঠিক আছে কিনা আপনি দেখে নেবেন ইনশাল্লাহ।
দেখে নেবেন। ওকে, পরবর্তী।
এরপরে তাদের দেখাতে চাই আরেকটা ডিজাইন, একবারে ইউনিক ডিজাইন আরেকটা দেখাতে চাই।
হুম
এগুলো হলো কি একটু ভালো কোয়ালিটির মধ্যে তাঁতের, মানে আপনার অনেক রকমের রাখতে হয়তো হাজি, এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, এগুলোর থেকে একটু প্রিমিয়াম কোয়ালিটি হবে। আচ্ছা
এটা আরো নতুন দেখেন, যে এটা হচ্ছে এটার জামা।
জি।
স্ক্রিনশট মানে নোট মেরে ফেলেন, লেখেন, লেখার বাস্তবে ঠিক আছে কিনা।
হুম
একবার ইউনিক ডিজাইন, সালোয়ার হচ্ছে এটা, ওন্নাটা হচ্ছে এটা, প্রায় 4.75 হাত, 520 টাকা রেট, প্রতি পিসে 20 টাকা ছাড়।
হুম বরাবর 500।
ডিসেম্বর মাস, বছর শেষ প্রায়, আসছে জানুয়ারি মাস 2025 সাল, সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম
আর যেরকম এখন বলতেছি বাস্তবে দেখবেন ঠিক আছে কিনা।
ইনশাআল্লাহ। হুম
আমি কিন্তু যখন ক্যামেরায় কথা বলি, একা কথা বলি, ক্যামেরায় যখন ইউটিউবে ভিডিও দেই, ক্যামেরাম্যান আর আমি কথা বলি। যখন দোকানে আসেন হয়তো বা বলতে পারেন ভাই ভিডিওতে তো সুন্দর করে বলেন, ও ভাই যখন লাইফে দেখি একবারে নীরব, যখন কেনাকাটা করতে আসেন প্রচুর ভিড় থাকে, যতটুকু সম্ভব চেষ্টা করবো ভালো সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা
তবে ভাই আপনার ক্ষমতা আছে, একটা কমেন্ট করলেন, একটা ব্যাড কমেন্ট পারবেন করতে পারতেন। পার্শ্ববর্তী দোকানদার বাইরে যারা আছেন হয়তো একটা ব্যাড কমেন্ট করে ফেললেন, ও ভাই রাত্র যত গভীর হবে, রাত্র যত গভীর হবে আমাবস্যা পূর্ণিমা ভেদ করে শুভে সাদিক হবে।
জি,
আজ আমাকে কাঁদাচ্ছেন, কাল হয়তো আপনি কাঁদবেন।
সেটা তো অবশ্যই।
আজ আমাকে ঠকাচ্ছেন, কাল হয়তো আপনিও ঠকবেন। যারা আমাদের দোকানের লোগো এবং সাইনবোর্ড ব্যবহার করে ভুয়া পেজ খুলে কাস্টমারদের বিভ্রান্তি করছেন, টাকা নিয়ে আসছেন, মাল দিচ্ছেন না, হুঁশিয়ার হয়ে যান, আমি কিন্তু আইনের আশ্রয় নেব।
হুম
আজ আর নয়, যেটা দেখালাম আবার মালে চলে গেছি।
আচ্ছা,
এটা হচ্ছে আড়ং তাঁত, এই মালটা রেট হলো 520 টাকা রেট, 20 টাকা কমিশন, 500।
20 টাকা ছিল। আচ্ছা,
এরপরে দেখাবো স্কিন তাঁত, স্কিন প্রিন্টের তাঁত, একবারে নতুন, আড়ং তাঁত বলে অনেকে।
স্ক্রিন প্রিন্টের তার কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে না?
স্কিন প্রিন্টের একবারে নতুন কন্ট্রাস্ট ডিজাইন, রং পাকা হবে 100% ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন
লম্বা হবে 45 প্লাস, সুন্নতি জামা হবে, গুল জামা হবে ইনশাল্লাহ, 100% গ্যারান্টি।
ভাই, কালার গ্যারান্টি তো 100%।
যদি রঙের সমস্যা হয় আমি এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা,
আমি আবারও বলি, ভুল ত্রুটি মানুষের হয়। পূর্বে ভিডিও যারা দেখেছেন হয়তোবা অনেক ভাইরা অনেক কমেন্ট টমেন্ট পরে উল্টাপাল্টা কমেন্ট আপনারাও করছেন। কমেন্ট না করে সরাসরি হাটে আসেন, আইসে দেখেন বাস্তবতার সাথে মিল আছে কিনা।
কথায় কাজে মিল পাবেন কিনা।
What time to do but not time to do, সময় বলে দিবে কখন কি করা লাগবে।
ওকে, সালোয়ার হচ্ছে এটা।
এটা হচ্ছে সালোয়ার, এটা রয়েছে এটার ওড়না। এটা ডিজাইন রয়েছে প্রায় অনেকগুলো, আমি দুইটা ডিজাইন তুলে ধরতেছি।
আচ্ছা
এটা কালার রয়েছে 5টা, রং পাকা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
কন্ট্রাস্ট সালোয়ার ওড়না, জামাটা কিন্তু এই যে এটা। এই মালটার রেট হলো কি আপনি 700 টাকা রেট, 50 টাকা কমিশন, 650।
650।
হ্যাঁ 650। এরপরে দেখাবো হলো কি আপনার মুখার্জি, একবারে ইউনিক ডিজাইন।
মুখার্জি।
আমি তো প্রথমেই বলছি যে ভাই ভিডিও করলে তো সারা দিন সারা রাত্র করতে পারবো, ডিজাইন শেষ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনের তো শেষ নাই, কয়টা দেখাবো আমরা?
একবারে ইউনিক ডিজাইন।
আচ্ছা, ফ্যাব্রিকটা কিন্তু দারুণ।
অন্যায় কিন্তু মাস্টার করা করা আছে, অন্যায় কিন্তু মাস্টার কাটার করা। এটার যে সালোয়ার এবং ইনারের কাপড় রয়েছে, ফলস এবং সালোয়ার অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি এবং উন্নত মানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
টেক it please Mohsin ভাই, ধরে দেখেন, ক্যামেরা বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে তো পলিস্টার ঢুকায় দেয় ভাই, প্রিমিয়াম কোয়ালিটি হলে বোঝা যায় আর কি।
ওড়নাটা ক্লিয়ার না? না সেটাই তো আমি বলতেছি, আপনি ধরে দেখেন। এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কাটওয়ার্ক ডিজাইন, একবারে brand new design.
কাটওয়ার্ক ডিজাইন, হ্যাঁ, Wow, সিকোয়েন্স করা আছে,
Colour রয়েছে 16টা, আমি এখানে 4টা কালার ধরতেছি, বাকিগুলো পরবর্তীতে যারা আসবে দোকানে সরাসরি দেখতে পারবে।
16টা কালার।
16টা কালার, 4টা দিচ্ছি, বাকিগুলো আমি পরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো দেখেন।
কালারগুলো ক্লিয়ার করে দিচ্ছি, 1 2 3 4, আরো অনেক কালার রয়েছে, সরাসরি দোকানে আসবেন, আসলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
900 টাকা রেট, 50 টাকা কমিশন। মহসিন ভাইয়ের ভিডিও দেখে আসলে 850।
হ্যাঁ,
খুচরা হলে খুচরা দোকান থেকে, পাইকারি হলে আমার কাছ থেকে নেবে।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাইয়া?
সর্বনিম্ন অনলাইনে অর্ডার করতে হলে 30 পিস, যেহেতু আপনি ব্যবসার জন্য নেবেন, ব্যবসার জন্য নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবেন।
অবশ্যই, ঠিক আছে।
এরপরে কিন্তু আবারও কালো দেখাচ্ছি, কালো মানে জগতের আলো।
কালো, সেটা তো অবশ্যই,
ওই যে আমি পূর্বে বলেছি, কালো কালো করিস না রে ও গোয়ালের জি, বিধাতা করেছে কালো আমরা করব কি।
কালোর চাহিদা ভাই কে বলবো।
এক কালো যমুনার জল সর্বলোকে খায়, আরেক কালো কোরআনের অক্ষর পড়লে অন্তরে শান্তি পায়।
আচ্ছা,
কালো মানে জগতের আলো। এটা হচ্ছে এটা সালোয়ার, এছাড়া রয়েছে এটার ওড়না।
চমৎকার।
রেট কিন্তু 480 টাকা রেট, প্রতি পিসে 40 টাকা স্যার।
440।
440 পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। অনেক ডিজাইন আছে, মহসিন ভাই ক্যামেরা ক্লোজ করেন, ক্যামেরাটা একটু দেখেন, অনেক ডিজাইন, 440।
এই যে এগুলো সব বান্ডিলে বান্ডিলে রাখা কিন্তু, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাতে চাইলো যে তাদের আরেকটা ডিজাইন, এটা হলো ঝর্ণা তাঁত।
ঝর্ণা তাঁত।
ঝর্ণা তাঁত এরকম সারাদিন সারা রাত খুললেও ডিজাইন শেষ হবে না। চাপাতি কালার, চাপাতি কালার, একবারে ইউনিক ডিজাইন, ওয়ার্ক করা আছে, এটার গলার মাঝে ওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো
এটা রয়েছে এটার জামা, এটা সালোয়ার, এটা ওড়না।
কন্ট্রাস্ট ডিজাইন, পায়ের সাথে ম্যাচিং করা কিন্তু, হ্যাঁ।
520 টাকা রেট, 520 টাকা রেট। মহসিন ভাইয়ের ভিডিও দেখে আসে 40 টাকা কমিশন, 480। পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে।
ওকে,
এরপরে দেখা বলে গিয়ে প্যাটেলসের থ্রি পিস, প্যাটেলস একটু ডিফারেন্ট টাইপের, অনেকে কালামকারি বলে, প্যাটেলস বলে, জমজম বলে, নাম বলে, কিন্তু আমি বাস্তবতা দেখাতে চাই।
প্যাটেলস। আচ্ছা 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 আচ্ছা,
আপনি ক্লিয়ার করে দেখেন ডিজাইনটা ইউনিক কিনা, একবার ইউনিক ডিজাইন কিনা দেখেন।
আসলেও ইউনিক, আসলেও ইউনিক দর্শক।
লম্বা হবে 45 প্লাস, কাপড়ের মান হবে 100% ভালো, এ গ্রেডের সুতা।
এটা সুতার মান আমি এটাই বলছিলাম, সেই লেভেলের সুতা ভাই, হ্যাঁ।
এটা সালোয়ারটা হচ্ছে ফ্রি সাইজ, ওড়নাটা হবে প্রায় 4.75 হাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার রয়েছে 4টা, ডিজাইন রয়েছে 68টা, 68টা ডিজাইন আমি সব ক্লিয়ার করে দেবো।
68টা ডিজাইন।
দেখেন এই যে এটা হচ্ছে কি এটার ওড়না, কালার রয়েছে 4টা, 1 2 3 4 ডিজাইন, শত শত ডিজাইন।
আচ্ছা
আমি 68টা আজকে আনছি, বাকিগুলো পরে আনবো।
আচ্ছা আচ্ছা।
এই মালটার রেট হলো গিয়া প্যাটেলসের থ্রি পিস 520 টাকা রেট, প্রতি পিসে 40 টাকা কমিশন, 480।
হুম।
এরপরে দেখাতে চাই কালামকারি, যারা নাম বইলা অনেক জল্পনা কল্পনা করে অনেক ভিডিও করতেছেন, অফার টফার দিতেছেন, স্টেজে যখন উঠেই পড়ছে দুই একটা কথা কই এই লই।
আর <laughs> হ্যাঁ, আচ্ছা, ওকে।
দেখেন এই যে কালামকারিটার বিয়েটা ভাঙতেছি আজকে, দেখে ভালো করে।
কালামকারীর তো ভাই। আচ্ছা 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 আচ্ছা,
কালামকারি যে থ্রি পিসটা দেখাবো একবার ইউনিক ডিজাইন, ডিজাইন রয়েছে 26টা, আমি একটা তুলে ধরতেছি, বাকিগুলো পরবর্তী কোনো ভিডিও করলে আমি আবার সুযোগ পেলে দেখাই দিব।
গোমরি পাস করে দিবেন নাকি? ওকে,
কালামকারি যে মালটা দেখাইলাম 470 টাকা রেট, প্রতি পিসে 30 টাকা কমিশন।
470।
all bd wholesale video দেখে আসলে প্রতি পিসে 30 কমিশন,
জি। হুম,
470-এ 30 কমিশন, 440।
অনলি 440 টাকা কালামকারী।
নোট করে ফেলেন কালামকারি, নোট করে ফেলেন, স্ক্রিনশট মারেন, ঠিক আছে কিনা, বাস্তবে এসে দিতে পারবো কিনা, কথাটা রেকর্ড করে ফেলেন, দোকানের নাম স্ক্রিনশট মেরে রাখেন, আসবেন ইনশাল্লাহ, সর্বোচ্চ সার্ভিস দিব।
প্রত্যেকটা ড্রেস দেখেন দর্শক, পুরো ফ্রি সাইজ কিন্তু। হ্যাঁ,
ওন্না হবে প্রায় 4.75 হাত
এর জন্যই বলবো দর্শক, জায়গা চিনে প্রোডাক্ট কেনার চিন্তা করবেন।
ইনশাল্লাহ, সর্বোচ্চ সার্ভিস দিচ্ছে শুরু।
হ্যাঁ, কেনায় জিততে হলে আসতে হবে কিন্তু ওনাদের এই দোকানটায়।
এরপরে দেখাবো হলো গিয়ে আপনার এই যে যেটা দেখাচ্ছি এটা রেট হলো 440।
জি,
আর এখন যেটা দেখাবো নাইরা কটন সিকুয়েন্সের three piece, Naira cotton সিকুয়েন্সের three piece, unique design, ডিজাইন অনেকগুলো রয়েছে, আমি আজকে একটা তুলে ধরতেছি।
Naira cotton. আচ্ছা,
দেখেন একবারে ইউনিক ডিজাইন, সিকুয়েন্সের কাজ, নতুন ডিজাইন, সালোয়ার হবে আমরা সলিড কালার, ব্ল্যাক কালার হবে সালোয়ার, কন্ট্রাস্ট করে দেওয়া, ওড়নাটা হবে প্রায় 4.75 হাত।
চমৎকার সিকুয়েন্সের একটা কাজ আছে কিন্তু দর্শক, অল ওভার। হুম হুম,
এটা রেট হলো 560-এ 20 টাকা কমিশন, 540।
540।
পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে।
ওকে
এরপরে দেখাতে চেয়েছিল কি আপনার জর্জেটের প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, ওয়ার্কের কাজ করা, একবারে মাখন একটা ডিজাইন দেখেন, unique design, unique design, party dress.
ভাই, পার্টি ড্রেস। হ্যাঁ,
Screenshot মারে ফেলেন, নোট করে ফেলেন, ডিজাইন অনেক আছে, আমি একটা দেখালাম, বাকিগুলো নতুন কোনো ভিডিও আসলে আবার দেখা দিব।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে জামা, এটা রয়েছে এটা সালোয়ার, ইনারের কাপড় ভিতর দেওয়া আছে, এটা কিন্তু 4 পিস।
4 পিস।
এই যে এটা রয়েছে এটার ওড়না, এটা 800 টাকা রেট, 50 টাকা কমিশন, 750।
আচ্ছা আচ্ছা, 750।
পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে।
ওকে,
এরপরে দেখা যাচ্ছে কোসেটের থ্রি পিস, কোসেট একবারে সিকুয়েন্সের সিনথেটিকের মধ্যে নতুন ডিজাইন উইন্টারের জন্য আসছে।
আচ্ছা,
এই যে এখন যেটা দেখালাম এটা হলো কোসেটের ডিজাইন, এই যে এটা হলো কোসেটের ডিজাইন, একবার অল ওভার সিকুয়েন্সের কাজ করে।
হুম, আচ্ছা, এগুলো এটা হচ্ছে হাতার পার্ট না?
এটা হাতার পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট, এটার সাথে রয়েছে সালোয়ার, এছাড়া রয়েছে এটার ওড়না।
ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট। পুরো জমিন জুড়ে কিন্তু একটা কাজ আছে জমিনের ভিতরে।
জি জি, 550 30 টাকা স্যার, 520।
হ্যাঁ, অনলি 520 টাকায় ভাই এই ড্রেস।
অনেক বাইরে ভিডিও কিন্তু অনেক লম্বা করে, আমি শর্ট করে দেখাতে চাই। আসলে ভিডিও করলে তো সারাদিন সারা রাত করে শেষ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা কালেকশন আছে দেখাও শেষ করা সম্ভব হবে না।
আরেকটা মাল দেখাই, জমজমের, জমজমের আরেকটা ইউনিক ডিজাইন দেখাই।
হুম
দেখেন এই যে জমজম, জমজম থ্রি পিসের নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন,
হুম, ভাই এই থ্রি পিসটা তো এমন একটা আইটেম, এটার কোনো সিজন নাই। হ্যাঁ, সারা বছরের আইটেম এটা।
ইনশাল্লাহ এটা সারা বছরই চলে। তবে নতুন ডিজাইনগুলো আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। লম্বা হবে 46, জমজম ম্যাট কালার, সবগুলো কিন্তু চড়া কালার দেখাইছি, এটা একটু ম্যাট কালার দেখালাম।
জি, আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু একদম চমৎকার।
একবারে ডিজিটাল ইউনিক ডিজাইন, সালোয়ার হবে ফ্রি সাইজ, ওড়নাটা হবে প্রায় 4.75 হাত।
4.75 হাত।
জমজম, এটা কিন্তু
এই যে দেখেন, সত্যতার একটা বিষয় আছে, অনেকে 5 হাত বলে চালায়, আসলে 4.75 হাত হবে।
720 টাকা রেট।
ভাইয়া ক্লিয়ার করে বলে দিল।
জমজম 720 টাকা রেট, প্রতি পিসে 40 কমিশন, 680। ভিডিও আর লং না করে শর্ট করে একটা কথা বলতে চাই, যত কেনাকাটা আছে সব জিনিসের সাথে যদি কোনো ফ্রি থাকে তাহলে কিন্তু মনে হয় একটা কিউ থাকে।
সেক্ষেত্রে কিন্তু একটা কিন্তু থেকে যায়, একটা কিন্তু থেকে যায় কিন্তু।
তো যাক, 10 পিস 1500, 10 পিস 2000, এরকম কোনো অফার আমার দোকানে নাই।
আচ্ছা
আমি গাউসিয়া হাটে আসি 2 দিন, সোমবার এবং মঙ্গলবার।
আচ্ছা
সোমবার দিন সকাল 7টা থেকে মাগরিব নামাজের পর পর্যন্ত আমাকে পাবেন।
আচ্ছা
আর যদি কোনো কারণে মঙ্গলবার আসেন, সকাল 7টা থেকে বিকেল 3টা পর্যন্ত আমাদের পাইকারি দোকান খোলা পাবেন, তারপরে কিন্তু ক্লোজ।
আচ্ছা আচ্ছা,
প্রশ্ন জাগতে পারে, আজকে তো প্রায় 6:30 বেজে গেছে, 6:45 বেজে গেছে, আজকে আসেন কেন? ভাই আজকে কিন্তু ভিডিও করতেছি, সেজন্য আজকে আসি।
ভিডিওর জন্য। আচ্ছা আচ্ছা
অন্যান্য দিন মাগরিব নামাজের পরে আমরা ক্লোজ করে দিই।
আচ্ছা,
পাইকারি বাজার, পাইকারি হাট, সোমবার মঙ্গলবার, ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম আলিফ বস্ত্রালয়। আমাদের একটা ছোট্ট প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে নরসিংদী বাবুরহাট, অনেকে শেখের চর বাবুরহাট বলে।
শেখের চর বাবুরহাট
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, যেখানে জিজ্ঞেস করবেন একবারে বাবুরহাটের নাম বলবে, সবাই চিনবে। এক কথায় বলে যায় ওল্ড is gold.
Goal,
Baburhat মানে অতি পুরনো একটা নাম। বাবুরহাটে আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর, শেখেরচর মেইন বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের অপোজিটে, পুলিশ পরের সাইনবোর্ডের নিচ দিয়ে ঢুকতে ছোট্ট একটা ব্রিজ, ব্রিজ থেকে নেমে হলুদ বিল্ডিং, হাতের বাম পাশে 1 2, দ্বিতীয় দোকানটা হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর।
হাতের বামে।
এটা হচ্ছে আলিফ বস্ত্রালয়। আলিফ বস্ত্রালয় হাট হচ্ছে সোমবার মঙ্গলবার, বাবুরহাটের হাট হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
ওকে।
বিসমিল্লাহ শাড়িঘর, আলিফ বস্ত্রালয়ের কোনো নিজস্ব পেজ নাই। বিসমিল্লাহ শাড়িঘর, আলিফ বস্ত্রালয়ের কোনো নিজস্ব পেজ নাই। আমার সাথে যোগাযোগের number, imo number, WhatsApp number সব কিছু স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এখন আর নয়, বোধহয় এশার নামাজের উক্ত চলে আসছে, আজান হয়ে যাবে, আপনিও নামাজ পড়বেন, আমাকে নামাজ পড়ার সুযোগ করে দেবেন। আজানের টাইমে ফোন দিবেন না, আজানের টাইমের পরে ফোন দিবেন না। গ্রামের মানুষ, কেটে খাওয়া মানুষ, হাটে থাকা অবস্থায় ফোন দিয়েন, আমি রিসিভ করার চেষ্টা করব। রাতে শুয়ে পড়ি একটু আগে, কারণ ফজর তো জাগতে হয় আবার। ভালো থাকবেন, আজ আর নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।